শুধুমাত্র স্ট্রাকচার ডায়েট বা এক্সারসাইজ আপনাকে যতটুকু হেল্প করবে, আপনার পারিপার্শ্বিক কিছু পরিবর্তনও আপনাকে কিন্তু ভূমিকা রাখবে আপনার এই ওজনটাকে আস্তে আস্তে নিয়ন্ত্রণে আনতে। প্রথমত আপনার নিজেকে আপনি ঠিক যেই রকম ওভাবে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমি যেমন আমার আশি কেজির ভার্সনটাকেও ভালোবেসেছি, আমি তাকে অ্যাকসেপ্ট করেছি, ঠিক আমি আমার সাতান্ন কেজির ভার্সনটাকেও ভালোবাসি, আমি অ্যাকসেপ্ট করেছি। আমার স্ট্রেস ম্যানেজ করতে হয়েছে আমাকে, কারণ যখনই আমি খুব হাই স্ট্রেসে থাকবো, আমার কর্টিসল হরমোনটা যদি বেড়ে যায়, তখন আলটিমেটলি আমার কিন্তু ওজন কমবে না, বরং ওটা বেড়ে যাবে। আরেকটা জিনিস, আমার ঘুম, আমার স্লিপ সাইকেলটাকে আমাকে ঠিক করতে হয়েছে। যেহেতু ব্রেস্ট ফিডিং মা এবং স্টিল আমার বাবু কোনো রকম ফর্মুলা মিল্ক বা গরুর দুধে অভ্যস্ত না। আমি বলছি না ফর্মুলা মিল্ক বা গরুর দুধ জিনিসটা খারাপ, এটা অবশ্যই যার যার রিজিক তার তার, এবং অনেক মায়েদের জন্য ইনফ্যাক্ট আমরাই এটা সাজেস্ট করে থাকি যে আপনি আপনার বাবুকে এটা দেন। সো যেহেতু আমি ওই জায়গাটা বলছি, ফোকাস করছি, যেহেতু আমার বাবু ব্রেস্ট ফিডিং এ অভ্যস্ত, সো ঘুমের একটা স্লিপ সাইকেল কিন্তু আমারও প্রবলেম ছিল। সো আস্তে আস্তে করে ওই জিনিসটা, ওই ব্যাপারটা নিয়েও আমাকে কাজ করতে হয়েছে, ওটা ফিক্স করতে হয়েছে যে কতটুকু হলে আমি ন্যূনতম ছয় ঘন্টার একটা ঘুম মেনটেন করতে পারবো, বা আমি কিভাবে আমার নিজেকে আস্তে আস্তে একটু হেল্প করতে পারবো। সো ওভারঅল এই জার্নিটাতে structure diet, structure exercise plan, plus আপনার স্ট্রেস কন্ট্রোল, আপনার স্লিপ সাইকেলটা মেনটেন করা, নিজেকে একসেপ্ট করা অ্যাজ you আর, প্রত্যেকটা জিনিস আমাকে হেল্প করেছে আজকে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করতে।